হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। আছি অলমোস্ট 90-তে। সামনে আমার একটা বাইক, দুজন আছে বাইকে। ও মাই গড, আমি অলমোস্ট 90-তে আছি, 86, তারা নিশ্চয়ই 95 আছে বা 100-এর কাছাকাছি। তো মাথায় দুজন, কারো মাথায় হেলমেট নাই। চিন্তা করে দেখেন আসলে। গাড়ি নাম্বার হচ্ছে গাইবান্ধা হ, বাকিগুলো না বলি। তো এই হলো তাদের অবস্থা। বগুড়া থেকে ফিরছিলাম বাসায় পীরগঞ্জে, তো গোবিন্দগঞ্জের ঠিক আগে মনে হয় ওখানে তাদের ওভারটেক করেছি। গোবিন্দগঞ্জে এসে একটু স্লো হয়েছিলাম, ফোনে কথা বলেছি, এজন্য তারা ওভারটেক করেছে। এটা ডাজেন্ট ম্যাটার, তারা আমাকে ওভারটেক করতে পারে, বাট আমার কাছে যেটা আশ্চর্য লেগেছে সেটা হচ্ছে দুজন নিশ্চয়ই লং ট্যুর করছে, কেননা তাদের পেছনে আমি ব্যাগ দেখতে পাচ্ছি, হয়তো তারা যাচ্ছে কোথাও। আমি চাই যে তারা সেফলি যাক, বাট আমার এটা মাথায় কাজ করে না, বুঝে ওঠে না। এই যে অলমোস্ট তারা বগুড়ার কাছাকাছি থেকে গাইবান্ধায় যাবে হয়তো, দেখেন, অথচ তাদের মাথায় দুজন পিলিয়ন এবং ড্রাইভিং সিটে যিনি বসে আছে আসলে কোনো হেলমেট নাই। আসলে মানে বুঝলাম না বিষয়টা, আমার কাছে একটু অবাকই লেগেছে। পুলিশ তাদের কথা বাদ দিলাম, তারা তো নিজেদের কথাটাই ভাবলো না আসলে। অ্যান্ড আমি ইচ্ছা করেই তাদের ওভারটেক করছি না, একটু দেখার চেষ্টা করছি আসলে যে তারা দেখি আরো কত স্পিডে যাইতে পারে। আমি এখন 77, তারা মনে হয় 85-এ আছে। দেখি একটু পিছনে পিছন পিছন যাওয়া যাক।